ভাই, আমি তো অনেক শোরুমে ভিডিও করি, তো আপনার এই শোরুম থেকে কেন মানুষ জেভিকো টিভি কিনবে?
হ্যাঁ, রাইট, একটা ভালো প্রশ্ন করছেন যে অনেক দোকানই তো আছে, তাহলে আমার দোকান থেকে কেন আপনি জেভিকো টেলিভিশনটা পারচেস করবে, রাইট?
রাইট।
তা এইটার ব্যাখ্যাটা হয়েছে যে প্রথম কথা কয়েকটা কারণে আমার থেকে পারচেস করবে। একটা কারণ মেইন যেটা কারণটা হচ্ছে যে আপনি বেস্ট টেলিভিশন কিনলেই হবে না, টেলিভিশনটা কেনার পরবর্তী যেই 10 বছর ওয়ারেন্টি, এই ওয়ারেন্টি পিরিয়ডটা আপনি সঠিকভাবে পাচ্ছেন কিনা সেটা দেখার বিষয়।
হুম হুম। মানে আফটার সার্ভিসটা আমার পাচ্ছে কিনা।
প্রথম আফটার সেল সার্ভিসটা পাচ্ছেন কিনা।
হুম হুম।
দেখা যায় অনেক দোকানদাররা আছে টেলিভিশন এর ব্যবসা শুরু করে 1-2 বছর করে কিন্তু শেষ, মানে এরপরে টেলিভিশনের ব্যবসা করে না, এরপরে সার্ভিসটা নিয়ে কাস্টমার হ্যাসেল পোহাইতে হয়, সার্ভিসটা ঠিকমতো পায় না।
আচ্ছা। হুম হুম।
তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে বিশ্বস্ত কারা লং টাইম টেলিভিশনের ব্যবসা করে। যেমন আমার টেলিভিশনের জগতে আমার মানে টেলিভিশন ব্যবসাটা আমার অলমোস্ট 20 বছর হয়ে গেছে।
আচ্ছা,
তো 20 বছর, তো 20 বছর অনেকে চিন্তাও করতে পারে না, অনেকে 1 2 3 বছর 4 বছর ব্যবসা করে ক্লোজ করে দেয়, তো তারা তো আর ব্যবসা করতে পারে না।
20 বছর ভাই। হুম।
তো আমার থেকে ধরেন টেলিভিশন যারা 10 বছর 15 বছর আগে কিনছে তারা এখনো আমাকে ফোন দিয়ে সার্ভিস নিচ্ছে।
আচ্ছা।
তো আপনাকে সিলেক্ট করতে হবে বিশ্বস্ত দোকান, যেই দোকানটা লং টাইম থাকবে, যেখান থেকে সার্ভিসটা প্রপারলি পাবো, এ একটা পয়েন্ট।
আচ্ছা। ওকে।
2 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার সার্ভিসটা ঠিক আছে, আপনার দোকান সবাই লং টাইম থাকবে, ধরলাম আমার মতো 20 বছর সবাই থাকবে, এখন সার্ভিসটা খুব ফাস্ট কে দিবে, কি প্রপারলি কে দিবে, এটা একটা বিষয়।
হুম হুম।
কারণ আমার এই সার্ভিসটা প্রপারলি নিতে হইলে কোম্পানির সাথে একটা ভালো এগ্রিমেন্ট থাকতে হয়, মানে ডিলারের। সেই এগ্রিমেন্টটা আমি করে নিয়েছি যাতে করে আমার কাস্টমাররা খুব সবচেয়ে ফাস্ট এবং দ্রুত সার্ভিস পায়, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য। কারণ অনেকের হয়তো লেন্ডি হইতে পারে, অনেকের 7 দিন 5 দিন লাগিয়ে যেতে পারে বা 1 মাস লাগতে পারে। তো আমি কোম্পানিকে বলছি আমার কাস্টমারকে অবশ্যই প্রবলেম হওয়ার সাথে সাথে প্রবলেম সলভ করে দিতে হবে, এটা তারা এগ্রি হয়েছে।
আচ্ছা।
3 নাম্বার হয়েছে যে আরেকটা বিষয় যে এই মাস থেকে আমি বলছি যে আপনারা তো হোম সার্ভিস এতদিন দিতেন না, তো এখন থেকে আমাকে হোম সার্ভিস দিতে হবে, তাহলে আমি এই জেভিকো ব্র্যান্ডটা আপনাকে প্রমোট করব, ঠিক আছে, ভালোভাবে প্রমোট করব, ব্যবসা মানে আরও সেলটা বাড়ায় দেবো।
ওকে। হুম। আচ্ছা।
তারা রাজি হয়েছে যে ঠিক আছে, নেক্সট সামনের যেই প্রবলেমগুলো আসবে তারা এখন হোম সার্ভিস দিব। তো হোম সার্ভিসটা কিন্তু একটা বিশাল বিষয়।
আচ্ছা। হুম।
আরেকটা এই 3টা 4টা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে অনেক দোকানদার আছে, মানে খুব অসাধু কিছু দোকানদার আছে যারা নাকি জেভিকো মালটা কপি মাল বিক্রি করে। তো কপি মাল কিনে নিলে তো আর আপনার কোম্পানির সার্ভিসও দিবে না, তখন কাস্টমার
আচ্ছা, মানে আপনার কাছে আসলে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবে।
অথেন্টিক প্রোডাক্টটা পাবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। প্রয়োজন হলে আপনার কোম্পানির সাথে সরাসরি আমি কথা বলাই দেবো মালিকের সাথে, যে এই যে দেখেন কথা বলেন, মালিকের প্রোডাক্ট কি না তার সাথে কথা বলে নেন, অফিসের সাথে কথা বলেন, সরাসরি ফোনে ধরাই দিব।
হুম। আচ্ছা, একদম ফুল অফিসিয়ালি বলা চলে অফিসিয়াল শোরুমে আসছি আমরা।
হ্যাঁ, অফিসিয়াল শোরুমে আসছেন। সো অফিসিয়াল প্রোডাক্টটা কিনলে আপনি কি হয়, আপনি প্রোডাক্টটা অরিজিনাল পাচ্ছেন এবং সার্ভিসটা দ্রুত পাচ্ছেন, সব কিছু আপনি দ্রুত পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম।
ওকে ভাই, ঠিকানাটা একটু বলে দিবেন আপনাদের।
যারা চিনেন স্টেডিয়ামের 1 নাম্বার আসবেন, অথবা দূর দূরান্ত থেকে যারা আসেন প্রথমে মিরপুর মেট্রো স্টেশনে নামবেন, ওখান থেকে একটা রিক্সা নেবেন, 30 টাকা নেবেন, বলবেন যে ভাই মিরপুর স্টেডিয়ামের 1 নাম্বার গেটে যাব। 1 নাম্বার গেটে আইসা 1 নাম্বার গেট থেকে বিপরীত পাশে তাকাইলেই দেখবেন IFIC bank, IFIC bank, ব্যাংকের দুইতলা আসতে হবে, মেন রোড থেকে আমাদের শোরুমটা দেখা যায় না।
আচ্ছা
তো আপনারা বা হাউস নাম্বার আমি একটু বলে দিই, house number 39, road number 7, block number H, Mirpur 2, দুইতলায় আসতে হবে।
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্টটা দেওয়া যাবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, দেশি বিদেশি যে বিশেষ করে প্রবাসীরা যারা বলেন যে ভাই আমাদের হোম ডেলিভারি দিতে হবে, আমি সেই ব্যবস্থাও করে দিতে পারবো।
ওকে, আমরা কালেকশন চলে যাবো। ভাই আপনার কাছে তো
আপনারা প্রয়োজন হলে প্রোডাক্ট পেয়ে তারপর টাকা দিবেন।
আচ্ছা ভাই, আপনার কাছে তো জেভিকো ছাড়াও অন্যান্য টিভিও আছে।
হ্যাঁ, জেভিকো যদি জেভিকো নিতে চান, জেভিকো ছাড়াও যাদের নাকি আমি বলি একটু বাজেটটা কম, যে ভাই আমি একদম আমার কোনো ফিচারই লাগবো না, বা আমার বাজেটটা 12,000 এর মধ্যে আমার স্মার্ট টিভি লাগবো, বা 8,500 এর মধ্যে আমার স্মার্ট টিভি লাগবে, এর মধ্যে আমি ওয়াইফাই দেখতে চাই, আমি বাড়াইতাম না।
হুম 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 হুম
আপনি যতই গুণগান দেন, যতই 5 বছর 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেন, আমার দরকার নেই।
হুম আচ্ছা।
আমার টাকা 12,000 11,000 10,000 এরকম এরকম টেলিভিশনের ক্ষেত্রে আমার কাছে টেলিভিশন আছে, যেমন এই গোল্ড টাচ বা হামিম বা এমএমই, এগুলি যদি নেন 24 ইঞ্চি আপনি স্মার্ট টিভি পাবেন 8,500 টাকার মধ্যে, 32 ইঞ্চি পাবেন আপনার 11,000 12,000 টাকার মধ্যে, 43 ইঞ্চি, এই যে যেমন 43 ইঞ্চি টেলিভিশন কই, 43 ইঞ্চি টেলিভিশনটা এই পাশে নাই, এই যে 43 ইঞ্চি এই পাশে, 43 ইঞ্চিটা পাবেন মাত্র 20,000 21,000 টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, মানে বাজেট কম।
মানে এগুলো হচ্ছে আপনি যাদের বাজেটটা কম, তারা আপনি যতই বুঝান ভাই আপনি একটু 2-3 হাজার টাকা বেশি দিয়া আপনি একটা ব্র্যান্ডেড টিভি নেন, বলবো ভাই আমি নিব না, আমার টাকা আছে 8,500 টাকা এর মধ্যেই দেন, অথবা আমার 32 ইঞ্চি আমার 11,000-এর মধ্যে স্মার্ট টিভি লাগবে, 12,000-এর মধ্যে স্মার্ট টিভি, সেক্ষেত্রে তো আমার কিছু করার নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
সে 2,000 টাকা বাড়াইলেই ব্র্যান্ডেড টিভি পায়, কিন্তু সেটা সে নিবে না, সেক্ষেত্রে আমরা ওই টিভিটা নেই।
আচ্ছা।
এছাড়াও যদি বলে ভাই না জেভিকো না, আমি ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড নিব, গ্লোবাল ব্র্যান্ডের ক্ষেত্রে আপনার হায়ার টিভি আছে, এই যে হায়ার দেখতেছেন অনেক টিভি, হায়ারের কিন্তু বড় বড় টিভি, এই যে দেখেন 65 ইঞ্চি টিভি, এই যে দেখেন একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন 65 ইঞ্চি টিভি হায়ারের।
হুম
হ্যাঁ, তারপরে পিছনেও আপনি একটু এদিক দিয়ে আসেন, পিছনে দেখেন এই যে হায়ারের 55, 50, 55 সব আছে।
আচ্ছা।
তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আরেকটা আছে যেটা নাকি হাইসেন্স, হাইসেন্স ব্র্যান্ড আছে।
হুম
এগুলি আমি পাইকারি দামে ধরে দিই, এগুলিতে আমি অতটা প্রফিট করি না।
আচ্ছা
আমি একদম যে 100 পিস নিব সে যেই প্রাইসটা দেই আমি খুচরা প্রাইসটা একই দিই, মানে এতে করে আমার কোনো মানে এখানে ই নাই, কি বলে এটা, আমি পাইকারি সীমিত, একদম সীমিত প্রফিট দিয়ে আমি ছেড়ে দিই।
আচ্ছা,
যেহেতু এটা আমার হোলসেল পয়েন্ট, আমার এটা শোরুম না। শোরুম হইলে আমি ধরেন একটু প্রাইসটা বাড়াই দিলে কাস্টমার নিত, যে শোরুম অনেক সুন্দর সাজায় গুছায় রাখছে, তারা 10,000 15,000 টাকা বেশি চাইলেও সমস্যা হয় না।
হুম।
সেক্ষেত্রে কিন্তু আমরা তো এটা হোলসেল পয়েন্ট, হোলসেল পয়েন্টটা আমাদের সীমিত প্রফিট মানে ছাড়া নিবেও না, আর আমরাও বিক্রি করি না, আমরা হোলসেল প্রাইসে সেল করে দিই। এই যেমন হায়ার, হাইসেন্স, এই টিভিগুলি, বা এই যে ভিশন আছে দেখেন, এই যে ভিশনও আছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
ভিশনের কত মডেল দেখছেন, এই যে ভিশনের 32, ভিশনের কিউএলইডি, ভিশনের 32 কিউএলইডি, এগুলো হোলসেল প্রাইসে ছেড়ে দিই। ভিশন, হায়ার, হাইসেন্স এগুলো নিতে হইলে পাইকারি দামে এক পিসও যদি নেন, নিতে হলে আমাদের সাথে চলে আসুন।
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখবো যেগুলোর প্রাইসটা।
আচ্ছা, আমাদের কিছু কালেকশনের মধ্যে আমি প্রথমেই দেখাবো যে আপনাকে 32 সবচেয়ে কম দামে 3 বছরের গ্যারান্টিওয়ালা এই টিভিটা দেখেন। এটা মডেল নাম্বারটা একটু দেখেন, 32 DF1। এইটা আমাদের প্রাইস হচ্ছে 13,900 টাকা, স্মার্ট টিভি অনলি, হ্যাঁ স্মার্ট টিভি।
আচ্ছা, 13,900 টাকা অনলি।
এরপর দেখেন 32 ইঞ্চি ডাবল গ্লাসের যদি নেন, ডাবল গ্লাসের মধ্যে এই যে JNTS এই মডেলটা, এটা স্মার্ট টিভি, এটাও 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা। হুম।
এটা যদি নেন তাহলে এটার দাম পড়বে যদি নন ভয়েস নেন 14,900 টাকা, 900 টাকা।
14,900,
আর যদি ভয়েস নেন 15,900 টাকা পড়বে, 15,900 টাকা পড়বে, ঠিক আছে?
15,900। আচ্ছা।
তো এই গেল ডাবল গ্লাসে। এরপরে যারা নাকি 32-এর মধ্যে বলে ভাই আমার দামটাও কম কিন্তু আমার গ্যারান্টি লাগবে অনেক বেশি, গ্যারান্টি 5 বছর লাগবে, 5 বছরের যদি গ্যারান্টিওয়ালা টিভি নিতে চান ভাই এই টিভিটা সবচেয়ে বেস্ট টিভি।
হুম হুম।
এটা আমি বলবো যে 5 বছরের গ্যারান্টির মধ্যে DF1CS, হ্যাঁ মডেল, 10 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর গ্যারান্টি আছে, স্মার্ট টিভি, ভয়েস কন্ট্রোল সহ, ওয়াইফাই সিস্টেম সহ, এটা মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকার মধ্যে এই টিভিটা পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 16,500। চমৎকার।
এরপরে হচ্ছে 43 ইঞ্চি আছে, 32-এর পরে 43, 43-এর মধ্যে বেশ কিছু মডেল আছে, যেমন আপনার এই টিভিটা 43 জেভিকোর এই টিভিটা 5 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, ওয়াইফাই সিস্টেম সহ, ভয়েস কন্ট্রোল সহ, এই মডেলটা পড়তেছে মাত্র 26,500 টাকা, 500 টাকা।
আচ্ছা। হুম। 26,500,
আর গুগল 43 ইঞ্চি FHD, এটা হচ্ছে 4 বছরের গ্যারান্টি, এটা যদি নেন তাহলে এটা ভয়েস কন্ট্রোল সহ, এটার দাম পড়তেছে মাত্র 27,900 টাকা, 27,000।
27,900।
আর 55 যদি জেভিকো নেন, গুগল টিভি QLED, এটা যদি নেন এটা 4 বছরের গ্যারান্টি সহ, এটা 4K QLED, এই যে 4K QLED দেখছেন, 4K QLED, আবার গুগলও আছে।
হুম।
এটা যদি নেন এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা। ওকে,
হ্যাঁ, আবার যদি 65 নেন, যে QLED 4K QLED আছে নাকি গুগল 4K QLED, সেক্ষেত্রেও আছে, এটার দাম পড়তেছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আর 75 1,09,000 900 টাকা, মানে 1,10,000 টাকা পড়তেছে। তো জেভিকোর মোটামুটি জেভিকোর আউটলুকগুলি দেখাই দিই।
আচ্ছা।
আউটলুকগুলো হচ্ছে এই যে এরকম, হ্যাঁ, এটা 43 ইঞ্চি ওই কিউএলইডি, ওই যে কিউএলইডি, এটার পড়তেছে 43 ইঞ্চি কিউএলইডি।
হুম।
এটা হচ্ছে প্রিমিয়াম জেভিকোর 43-এর মধ্যে সবচেয়ে হাই প্রিমিয়াম মডেল, হাই ফিচারের। এটার দাম হইতেছে 34,900 টাকা, 900 টাকা।
34,900 টাকা।
তো এই যে এইটা 34,900 টাকা। আর এইটা হচ্ছে আপনার 26,500 টাকা, যেটা বললাম 5 বছরের গ্যারান্টি।
হুম
এটা হচ্ছে 4 বছরের গ্যারান্টি, এটা 27,900 টাকা, 900 টাকা। হ্যাঁ, তারপর 32 ইঞ্চি যেগুলো অনেকে বলেন 32 ইঞ্চিগুলো একটু চেহারা দেখান, এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, যেটা 16,500 টাকা, এটা 13,900 টাকা। হ্যাঁ, এটা 13,900 টাকা, এটা ডাবল গ্লাসের, এটা 14,900 এবং 15,900, 15,900 টাকার মধ্যে এটা পড়ে। মানে যারা নাকি ওই এতক্ষণ তো কার্টুন দেখাইছি, অনেকে আবার বলে ভাই টিভিটা খুলে দেখেন, এই জন্য আমি খোলা মালগুলি দেখাই দিলাম।
হুম।
তো এই গেল জেভিকোর। জেভিকোর পরে আছে আপনার হাইসেন্সের এই মডেলটা, যেমন এই মডেলটা শোরুমে বিক্রি করে 50,000 টাকা, আমরা বিক্রি করি মাত্র 33,900 টাকা।
33,900।
33,900 টাকার মধ্যে হাইসেন্সের 4K A6 series, এটা কিন্তু hands free voice control, A6 series, 4K AI system, game mode, Dolby Vision. এইটা মানে বাংলাদেশে খুব ভাইরাল একটা মডেল, ভিশনের মধ্যে সবচেয়ে হট মডেল হয়েছে 43-এর মধ্যে এইটাই, এটাই চলে। এটা আমরা মাত্র 33,900 টাকায় ছেড়ে দিচ্ছি, এটা শোরুমে গেলে 50,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে হায়ার, মানে হায়ার আছে, দেখেন হায়ারের অনেকগুলো মডেল আছে, যেমন 32 ইঞ্চি আছে, 32 ইঞ্চি যেটা গুগল টিভি, যেমন এই যে 32 ইঞ্চি গুগল টিভি আছে, গুগল টিভির মধ্যে একটা কিউএলইডি একটা এইচডি, যেটা এইচডি সেটার দাম পড়তেছে আপনার কত, 19,900 টাকা, 19,900 টাকা।
19,900।
আর কিউএলইডিটা পড়তেছে 21,900 টাকা, 21,900 টাকার মধ্যে কিউএলইডি। তারপর হচ্ছে 43-এর মধ্যে, 43-এর রেট হচ্ছে 48,000 টাকা, 55 রেট হয়েছে, 55 রেট হয়েছে 58,900 টাকা। আর এই 65 রেট হচ্ছে মাত্র 77,900 টাকা। হ্যাঁ, এই ছিল। আর ভিশন আছে, ভিশনেরও দেখেন, ভিশনের যেগুলি যেগুলি নিতেছেন ভিশনের রেটগুলো আমি বলে দিই। ভিশন 32 ইঞ্চি যদি নিতে চান 18,800 টাকা হয়েছে গুগল টিভি, আর গুগল 32 ইঞ্চি কিউএলডি হচ্ছে 20,900 টাকা। আর ভিশনের 43 কিউএলডি হচ্ছে 30,900 টাকা। আর 43 যেটা কিউএলডি প্লাস সেটা হচ্ছে 37,900 টাকা। আর 55 যদি নিতে চান ভিশনের 62,900 টাকা। আর ভিশনের 65 ইঞ্চি যদি নিতে চান 74,900 টাকা। ভিশনের 50 যদি নিতে চান 52,900 টাকা। আর ভিশনের 60 ইঞ্চি যদি নিতে চান 71,900 টাকা। 75 ইঞ্চি ভিশনের নিতে চাইলে 1,09,900। এগুলি সব এখন যে প্রাইসগুলো বললাম এগুলো হচ্ছে ভিশনের, একটু আগে যেগুলো বললাম এগুলো হচ্ছে হায়ারের, ঠিক আছে? সো আপনারা যারা নাকি হোলসেলে অফিসিয়াল প্রোডাক্ট নিতে চান আমাদের মিরপুর আউটলেটে চলে আসেন, আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে দর্শক, তো এই ছিল আজকে স্পেশাল টিভির ভিডিও। যারা কিনা নিতে চাচ্ছেন পাইকারি দামে ভাইয়ের কাছে আসতে পারেন, নাম্বার কিন্তু শো হচ্ছে, ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গাতে পারচেস করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে ভাইয়াদের ঠিকানা দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে, আপনারা কিন্তু এসে দেখে শুনে নেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।